নমস্কার, আমি RAJA DASGUPTO, আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। না, যেটা ভাবছেন যে নাম্বার ফাইভ মানে বুধের সম্বন্ধে বলবো বলেছিলাম, কিন্তু বাট কোনো কারণে ওটা নিয়ে বলছি না। সেটা প্রবলেমটা আমার দিক থেকে নয়, অ্যাকচুয়ালি আপনাদের ভালোর জন্যই আমি একটা নতুন অন্য রকম ভিডিও নিয়ে এলাম। এর তারপরের ভিডিওটাতে আমি বুধকে সম্বন্ধে যেরকম বলেছিলাম বলবো, পাঁচ নম্বর সম্বন্ধে। এটা হচ্ছে রিসেন্ট একটা ডেট আসছে, যেটা হচ্ছে নাইন্থ সেপ্টেম্বর, এবং নাইনের পোর্টালটা খুলছে। নাইন সেপ্টেম্বর ব্যাপারটা কি ভাবছেন তো? নাইন সেপ্টেম্বর মানে nine nine two thousand twenty five, two thousand twenty ফাইভকে add করুন, দেখবেন নাইন আসবে। এটা নাইনের ইউনিভার্সাল ইয়ারই চলছে সবার জন্য। তো এর যদি ড্রাইভার নাম্বার বের করেন, ডেটেরও যেমন ড্রাইভার নাম্বার হয়, তাহলে nine, conductor number it's also nine. সুতরাং নাইন অ্যান্ড নাইন এই ডেটটাতে এবার কথা হচ্ছে এই ডেটে কি করবেন বা কেনই বা করবেন, সেটা হচ্ছে কারণ হচ্ছে যে নাইন রিপ্রেজেন্ট করে মার্সকে, মঙ্গলকে। মঙ্গল মানেই প্রথমেই যেটা মনে আসে that is aggression, red colour. Red মানেই বুঝতে পারছেন অ্যাগ্রেশন, এবং এটা হচ্ছে মঙ্গলের একটা ক্যারেক্টার বলতে পারেন। যারা মঙ্গলের বার্থ নাম্বারে আছেন তারা একটু অ্যাগ্রেসিভ হয়। এনিওয়ে, আমি মঙ্গল সম্বন্ধে আজকে বলছি না, মঙ্গল সম্বন্ধে ইন ডিটেলস আমি পরের ভিডিওতে হয়তো বলবো, অন্য ভিডিওতে। এখন এই নাইনের মঙ্গলের জন্য মঙ্গল ফেভারে থাক বা বেশি থাক বা না থাক, কি হতে পারে? মঙ্গল যেমন নাইনকে রিপ্রেজেন্ট করে মঙ্গল, তেমন মঙ্গলকে রুল করে হচ্ছে আমাদের প্রতিটা প্ল্যানেটকেই তো একজন গড করে, কন্ট্রোল করে। তা নাইনকে কন্ট্রোল করে হচ্ছে হনুমানজি। আচ্ছা, নাইনের প্রবলেমে বা নাইনের জন্য কি কি রোগ হতে পারে? নাইন প্রথম হচ্ছে অ্যাক্সিডেন্ট, দ্বিতীয় হচ্ছে কাট, কোনো জায়গায় কাটা ছেঁড়া হতে পারে, তৃতীয়ত হতে পারে ব্লাড রিলেটেড প্রবলেম, সার্জারি হতে পারে, পাইলস হতে পারে, কনস্টিপেশনের প্রবলেম হতে পারে, হাইপার টেনশন, ইউরিনে জ্বালা, এবং সবচেয়ে বড় কথা কি জানেন, যারা এটা পরের প্ল্যানেটে জানবেন, দুই যেমন যারা দুইয়ের মনেরে তারা ওভার থিঙ্কিং করে, এবং ওভার থিঙ্কিং করতে করতে একটা এমন জায়গায় পৌঁছে যায় সেখানে কিন্তু নাইন প্রেজেন্ট হয়ে গেলে নাইন আবার প্রভোগ করে আরও কিছু করতে। এনিওয়ে, তা এই হনুমানজি যেহেতু এর গড, সেহেতু যা কিছু রিচুয়ালস করতে হবে আমাদেরকে, সেটা হনুমানজিরকে ওরিয়েন্টেড করতে হবে, হনুমানজির মন্দিরে গিয়ে করতে হবে। বাড়িতে হনুমানজির মন্দির থাকলে, মূর্তি থাকলে কিন্তু হবে না, হনুমানজির মন্দিরেই যেতে হবে। হ্যাঁ, কি করতে হবে সেটা এবার আমি একে একে বলে দিচ্ছি এবং কেন করবেন। শুধু যে হেলথ ওরিয়েন্টেড তাই কি না, কেরিয়ার, রিলেশনশিপ এবং ধরুন আপনার অনেক দিনের কোনো ইচ্ছা পূরণ হচ্ছে না, কোথাও বাধা আসছে, এই যে অবস্ট্রাকলসগুলো, এগুলো সমস্ত কিছু কাটবে কিন্তু এই জায়গা থেকে। হ্যাঁ, এবার বলছি যে যাদের ধরুন ভেহিকেলস আছে, সেটা চার চাকা হতে পারে, ছোট দু চাকা হতে পারে, বা ট্রাক, বা যারা গাড়ির ব্যবসা করেন, ট্রাক আছে, অনেক বড় বড় গাড়ি আছে, তারা প্রথমে একটা মঙ্গল যন্ত্র কিনবেন। মঙ্গল যন্ত্রটা কোত্থেকে কিনবেন? মঙ্গল যন্ত্রটা অনলাইন যে কোনো সাইটে পেয়ে যাবেন, মঙ্গল যন্ত্র লিখে সার্চ করলে। আর পুজোর জিনিস বিক্রি করে এরকম কোনো বড় দশকর্মা ভাণ্ডারে মঙ্গল যন্ত্র রাখে, সেখান থেকে কিনতে পারেন। কি করবেন, একটা মঙ্গল যন্ত্র পাওয়া যায়, সেটা আপনি অনলাইন নিতে পারেন যে কোনো অনলাইন সাইট থেকে। আর বা বড় পুজোর যে সব জিনিস বিক্রি করে দশকর্মা ভাণ্ডার বড় দোকানে মঙ্গলযন্ত্র রাখে, একটা মঙ্গলযন্ত্র নেবেন, ছোট একটা লাল কাপড় নেবেন, আর একশো গ্রাম শুকনো খেজুর, যেটাকে ছোয়াড়া বলে, নট ওই ভেজা ভেজা খেজুর যেগুলো হয় সেগুলো নয়, ছোয়াড়া হয় শুকনো খেজুর, একশো গ্রাম শুকনো খেজুর নেবেন, নিয়ে মঙ্গলযন্ত্র নিয়ে লাল কাপড়টা নিয়ে আর তার সঙ্গে ভোগ চড়াবেন, প্রসাদ চড়াবেন, লাড্ডু দেবেন হনুমানজিকে, আর একটা মিষ্টি পান কোনো পরিষ্কার দোকান থেকে বানিয়ে নিয়ে যাবেন। মিষ্টি পানটা বানানোর পর ওনাদেরকে বলবেন যে একটা লবঙ্গ ওপরে আটকে দিতে। এইটা নিয়ে আপনি গেলেন মন্দিরে, গিয়ে পণ্ডিতকে বললেন যে এই ভোগটা চড়িয়ে দিতে, লাড্ডু এবং পানটা হনুমানজিকে অর্পণ করতে, এবং যে মঙ্গলযন্ত্র লাল কাপড়টার খেজুরটা ওনার পায়ে ছুঁয়ে আপনাকে দিয়ে দেবে। আপনি মঙ্গলযন্ত্র এবং ওই খেজুরটাকে লাল কাপড়ে বেঁধে এনে গাড়িতে কোথাও রেখে দেবেন। যদি বাইক হয় ডিকিতে রেখে দেবেন, সিটের তলায় রেখে দেবেন ছোট গাড়ি হলে। বড় গাড়ি হলে তো রাখার প্রচুর জায়গা আছে, ড্যাশবোর্ডে রাখতে পারেন।
এবং এটা কিন্তু আপনাকে যে কোনো রকম অ্যাক্সিডেন্ট, যে কোনো কিছুর থেকে বাঁচাবে। এবং এটা আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে নাইন্থ সেপ্টেম্বর ডেটটা খেয়াল করবেন, এটা পড়েছেও কিন্তু মঙ্গলবার। আর অবশ্যই হনুমানজির মন্দিরে যখন যাচ্ছেন বা এ করছেন, সেদিনকে দয়া করে নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, আমিষ একদমই নয়, ননভেজ চলবেই না, ভেজটাই খাবেন একটা দিন মঙ্গলবার। এটা তো গেল যাদের ভেহিকেলস আছে। এবারে আমি বলছি যে কেরিয়ার ওরিয়েন্টেড বা রিলেশনশিপ ইস্যু বা অনেক দিনের আশা পূরণ হচ্ছে না, অবস্টাকেলস, ফ্যামিলিতে অশান্তি, বাড়িতে অশান্তি কেন হচ্ছে, ধরুন অফিসে আপনি যে জব করেন সেখানে অযথা অশান্তি হচ্ছে, কেন হচ্ছে আপনি নিজেও বুঝতে পারছেন না যে কী কারণে হচ্ছে, হয় আপনি অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছেন বা কিছু কোনো কারণ ছাড়াই অশান্তি হচ্ছে। এইগুলোর জন্যই যে রেমেডিটা হতে পারে সেটা হচ্ছে এই দিনে আপনি করবেন। সেটা কি করবেন? আবার যথারীতি হনুমানজিও লাড্ডু খুব ভালোবাসেন, গণেশজির মতো লাড্ডু নেবেন ভোগ হিসাবে, এবং তার সঙ্গে আবার একটা মিষ্টি পান নেবেন। যথারীতি দোকানদারকে বলবেন ওপরে একটা লবঙ্গ পানের ওপরে এরমভাবে আটকে দেওয়া হয়, এইভাবে নিয়ে যাবেন, গিয়ে প্রসাদটা পণ্ডিতজিকে দেবেন, দিয়ে বলবেন ভোগটা ছড়িয়ে দিতে। এবার ভোগটা দেওয়া হলো লাড্ডু এবং এটা। এবার আপনি হনুমানজিকে বলবেন, মনে মনেই বলবেন যে আমার এই প্রবলেমগুলো তুমি দূর করো, তোমার তো অনেক ক্ষমতা। কেন বলছি, এটা আমার কথা নয়, এটা আপনারা অনেকেই একটু এ করলে জানতে পারবেন। হনুমানজি ভুলে যায় যে তার ক্ষমতা সম্বন্ধে নিজে ভুলে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বলবেন যে তোমার তো এত ক্ষমতা, তুমি আমার এই ক্ষুদ্র প্রবলেমটাকে সলভ করে দাও, আর এর জন্য আমি তোমাকে রামজির দিব্যি দিচ্ছি। হনুমানজি কাজ করবে, কারণ রামের কথা এলে হনুমানজি না করতে পারে না। এবার এই ভোগটা চড়ালেন, চড়িয়ে আপনি এ করলেন, পুজো হয়ে যাওয়ার পর পণ্ডিতজিকে দক্ষিণা দিয়ে ভোগটা নিয়ে এসে সবার মধ্যে বিলি করে দিলেন। এইটা গেল একটা রিচুয়ালস। আর যাদের ধরুন অনেক বেশি প্রবলেম মনে হচ্ছে, প্রচুর প্রবলেম, তারা সেক্ষেত্রে হনুমানজিকে চোলা চড়াতে পারেন ভোগের সঙ্গে। হনুমানজি চোলা, হনুমান মন্দিরের পাশেই দোকান থাকেই দেখবেন, হনুমানজিকে চোলা চড়াতে পারেন।
এটা করুন, আশা করছি উপকার পাবেনই, কারণ খুব ভালো দিন। নাইন্থ সেপ্টেম্বর, নাইন নাইনের নাম্বার মঙ্গলবার পড়েছে, এটা একটা পোর্টাল, এই পোর্টালে করুন, কাজ হবেই। এবং যদি এই ধরনের আরও কোনো পোর্টাল যেরকম যেরকম আসবে সেরকম সেরকম আপডেট তো আপনাদেরকে দেবই। আর তা এর জাস্ট এর পরের ভিডিওতেই আমি আগে যে কথা দিয়েছিলাম যে বুধকে নিয়ে বলবো, পাঁচ নম্বরকে নিয়ে অবশ্যই বলবো। এই ধরনের আবার কোনো এরকম ধরনের পোর্টাল খুললে তার আগে থেকে ফ্রি ইনফরমেশান আমি দিয়ে দেবো, আপনাদেরকে নিশ্চয়ই জানাবো। আর যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, অন্যকে জানাবেন এটা সম্বন্ধে, তারা যদি ইন্টারেস্টেড হয়। কারণ দেখুন, কাউকে বললে আপনি তাকে উপকারী করছেন, যদি তার কোনো রকম উপকারী লাগে, এটা এটুকুই বলতে পারি। আর পরের দিন আবার কথা দিয়ে যাচ্ছি, পরের ভিডিওতে পাঁচ বুধকে নিয়ে বলবোই। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, নমস্কার।